উনি ফোন দিয়েছিলেন আমার ছোট ভাইকে যে কাজী সাহেবকে বলো আমির সাহেবকে একটা কম্বল কিভাবে পৌঁছানো যায়। আমরা বললাম, আমি তো তখন কুতুব, জেলখানা অনেকদিন থেকে আসি তো, তখন আলেমরা হুজুররা থাকলে তো জেলার বলেন পুলিশ বলেন সবাই ডরে ভয়ে হোক আর যেমনি হোক একটা মানে, বুঝেন না মানে। হ্যাঁ, সেই আমির সাহেব, শফিক সাহেব, ওনার ছেলে, আমি যে রুমে বন্দি আমার সামনের রুমে ওনার ছেলেকে রাখা হয়েছিল, দেখছি। আজকে দেখেন সেই শফিক সাহেব আজকে কোথায়? আজকে সমস্ত ইউরোপীয় ইউনিয়ন সাতাশ আঠাশ দেশের রাষ্ট্র দূতেরা আসে তার সাথে সাক্ষাৎ করার জন্য। আল্লাহু আকবার। আমি যখন আমি আমার পরিকল্পনা হইল যেগুলির দাবাই রাখছ আমি নেতা বানাই দেব। ও ফকিন্নির ভূতেরা পারলে ঠেকাইস, ফকিন্নির ভূতেরা পারলে ঠেকাই দিতে পারস না। আমি কয় মারমু, কি মারবি তুই, তুই কি মারবি? একটা তো মাইরা দেখছ, হ্যাঁ হাদি তো একটাই ছিল, এখন চার কোটি হাদি, চার কোটি হাদি, এক একটা স্পিরিট মনে হাদিতে হাদি কো ছাড়াই যাবে, কারণ পরবর্তী সংস্করণ আরো পাওয়ারফুল হয়, ঠিক না ভাই? ঠিক। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ওয়ানাজআলাহুম আইম্মাহ, আমি এদেরকে নেতা, বিশ্ব নেতা, বাংলাদেশি নেতা বানাই দেব। আমি বানাবো। কার ক্ষমতা আছে? কে হিংসা করিস? তোর জলে, তুই জলে পড়ে ছাই ভস্ম হয়ে যা, আমি জানি নেতা বানাবো, তুই থামাতে পারবি না, তুই পারবি না।
আল্লাহু আকবার।
আমি ইমাম বানাইব, রাষ্ট্রের নেতা। মসজিদে গেলে গিয়া, মসজিদে গেলে মসজিদেরও দেখবি ইমাম, হে ইমামতি করবো, স্যার আপনি নামাজ পড়ান, ঠিক না? তুই মরলে তোর জানাজারও ইমাম হেরে বানাই দিব আমি, তোর জানাজা পড়বো, ঠিক না বেটি? আমি আল্লাহ কি না পারি। দেখা শুরু না, এই আয়াত আমরা দেখতেছি বাংলাদেশে, দেখতেছি যেসব ইসলামী সংগঠন, ইসলামী দল, মামুনুল হক সাহেব আহারে তারে লইয়া কত নাটক, কত সিনেমা, কত বায়োস্কোপ দেখলাম। তার হালাল বউ নিয়া, হালাল স্ত্রী নিয়া কত নাটক করলি। হ্যাঁ, রয়ের দালাল না, রয়ের এজেন্টরা করে কি, আলেমদের চরিত্র নষ্ট করিয়া মনে করে দিছি ওনারে শেষ করে। শেষ করিস নাই, চন্দন কাঠে আগুন দিয়া তার সুবাস গোটা পৃথিবীতে ছড়াই দিছ।
চন্দন কাঠ, এটা কেউ বুঝতো না, জানতো না এটা কি কাঠ। এটা দিয়ে কোনো পালং হয় না, খাট হয় না, ফার্নিচার হয় না, তেমন দাম নাই। যে লোকের বাগান, ওই লোকের এক শত্রু ছিল। সেই শত্রুর মনে হয়েছে এই লোকের বাগানটা জ্বালাই দিই, দিছে আগুন। বাবারে, আগুন দেওয়ার পরে যে সুবাস শুরু হয়েছে, সুবাসে তো এখন গ্রামকে গ্রাম মানুষ দৌড়ে আসে, কিরে এই কিসের গ্রাম, কোত্থেকে আইয়ে? দেখে যে চন্দনের বাগানে আগুন দিছে, সেই গাছের সুবাস, যে গাছের দাম ছিল না দশ টাকা, এখন দশ লাখ টাকা। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মামুনুল হক সাহেবকে আল্লাহ নেতা বানাবেন, বাংলাদেশের একদম জাতের নেতা বানাবেন, তার পরিকল্পনা। ফকিরের ভিতরে পারছিস ঠেকাইতে? পারছিস? আর পারবি? ও ভাইয়েরা, এমন পরিবেশ আইতে আছে, আমাদের চার কোটি যুবক, চার কোটি নেতা, কয়টা মানবি? বাঙালিদের যা ব্রেন আল্লাহ দিছে, যা ব্রেন আল্লাহ দিছে, রিক্সাওয়ালারা যদি পার্লামেন্টে বসাই দিই সুন্দর চালাইতে পারবো ইনশাআল্লাহ। কয় পণ্য বিক্রি করে আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো, তিনটা মিলি দেড়শো নেন। কি ব্রেনটা, আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো মিলি দেড়শো হইলে কত? এখন যে শুনে সে ভাবছে এই লোকে মনে হয় হিসাব জানে না, ইস কি মহামূল্যবান জিনিস, নে তাড়াতাড়ি। আসলে ওই হিসাব করেই এটা দেড়শো টাকা জিনিসই, কিন্তু সে মার্কেটিংটা করছে কি আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো সমান সমান কত? দেড়শো। এখন যে হঠাৎ করে যে বুঝে নাই সে বলছে আহ আসলে তো সাড়ে তিনশো টাকার জিনিসই, আড়াইশো টাকার জিনিসই, দুইশো টাকার জিনিসই, কিন্তু সে হিসাব জানে না দেখে তিনটা মিলাইয়া দেড়শো টাকা কাছে বোকাতে নিয়ে নেই তাড়াতাড়ি। আসলে কিন্তু ও দেড়শো টাকার জিনিসে আকর্ষণ করার জন্য আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো বানাইছে। ঠিক না ভাই? ঠিক। এইরকম ব্রেন যে বাঙালি, তুমি রিক্সাওয়ালা তো বসাই দিস না, সুন্দর চালাইবে বাংলাদেশ ইনশাআল্লাহ। ঠিক না ভাই? ঠিক। একদিন রংপুর গেছি, বড়া বর্ষা, বর্ষার ভিতরে বিলের মাঝখানে পানি, গলা সমান পানি, বিলের মাঝখানে বসে একটা লোক হিসতেছে। কি রে বাবরে, এইটা কি আবার কাণ্ড? এই লোক চারদিকে সাগরে, সাগরের মাঝখানে কি হিসতেছে? পরে অনেকক্ষণ দাঁড়া দাঁড়াচ্ছি, গবেষণা করলাম, জিজ্ঞাসা করলাম, ভাই এলে কি বোকা লোক নাকি হিসতেছে? না বোকা না, সে একটা লাইন বানাইছে, ড্রেন, ড্রেন বানাইয়া ড্রেনের মাথায় আনতা বসাইছে, আনতা বসাইয়া ওই মাথায় বসে হিসতে আছে, হিসলে না একটা স্রোত হইব, স্রোত হইলে ওই মাথায় মাছে মনে করবো মনে হয় এদিকে নতুন রাস্তা বাইর হইছে।
নারায়ে তাকবীর। আরে ভাই।